আজকে সিরাভাঙ্গা ভাঙ্গা টিভির অনুষ্ঠান আছে, সেটা হলো যৌন বিশেষজ্ঞ আমাদের ডাক্তার জয় খা আছে।
কিরিং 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 কিরিং
স্যার, একটা ফোন আসছে, ফোনটা কি রিসিভ করবো?
হ্যাঁ ধরেন ধরেন ফোন ধরেন।
কিরিং কিরিং কিরিং। Hello sir.
হ্যাঁ বলেন।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ। আপনার কথা বলেন।
জি স্যার, আমার সমস্যাটি জি স্যার, আমার সমস্যা সমস্যাটা একটু বেকায়দা।
আপনি কোন জায়গা থেকে বলছেন?
জি স্যার, আমি বাংলাদেশের এক প্রান্ত থেকে বলছি।
কোন গ্রাম কোথায়, থানা কোথায়, পোস্ট অফিস কোথায়?
গ্রাম থানায় বাংলাদেশের ভিতরে, আপনার জানার দরকার নাই স্যার।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ।
স্যার আমার সমস্যাটা হলো যে আমার ছাগল হচ্ছে কালা, আমি কালা পাটা দিয়ে জোর দিছি স্যার, কালা ছাউ নাই লাল ছাউ হইলো কেন স্যার?
ইয়েস। আপনি কি খাসি দিয়ে জোর দিছেন?
না স্যার, আমি পাটা দিয়ে জোর দিছি।
ও, অ্যাকচুয়ালি পাঠা কোন জাতের?
পাটা হইছে রাশিয়ান জাতের।
আপনি কি পাঠায় আপনি আমাশয় টেস্ট করছিলেন যে আমাশয় আছে কিনা?
জি স্যার, আমি ওই মনে করেন ঠ্যাং উঁচু করে চেক করছিলাম স্যার।
স্যার নিয়মিত আপনারা কি কৃমিনাশক প্রয়োগ করেন?
না স্যার, ওই মাঝে মাঝে একটু ভাত খাই।
কীটনাশক কীটনাশক প্রয়োগ করেন?
না স্যার, এটা কি?
ওষুধ ওষুধ প্রয়োগ করতে হবে তো, তাদের শরীরে এঁটেলে থাকে, তারপরে বেলে মাটি থাকে, এগুলো পরিষ্কার করতে হবে না, এর জন্য কীটনাশক। আপনাদের আমাদের ভেজিটেরিয়ানরা বলে নাই আপনাদের?
না স্যার।
বলছি কি আপনার ছাগল থেকে কি পাঠা পাঠা গন্ধ আসে?
স্যার, ছাগলের গা থেকে পাটা গন্ধ আসবে না, তাহলে খাসি গন্ধ আসবে।
অ্যাকচুয়ালি বকরির গায়েও পাঠার গন্ধ আসে, মালিকের মনে হয় এমনি দোষ আছে। বলছি আপনাদের বাসায় কি মানুষ পাঠা আছে? এরকম অনেকবার হয়েছে আমাদের, এরকম অনেকবার ধরা পড়েছে মানুষ পাঠায় এগুলা হয়।
জি স্যার, আমার ছেলে পেলে বারোটা।
হ্যাঁ, তাহলে এটাও হয়েছে তাদের কাছ দিয়ে, মানুষ পাঠা দিয়ে। এই রুমটাও যেন কেমন পাঠা পাঠা গন্ধ আসে।
অ্যাকচুয়ালি আমাদের স্যারের গায়ে দেওয়া একটু ওইরকম গন্ধ করছে।
সে আমি মোবাইলের ভিতরে টের পাচ্ছি।
তাহলে আমরা আর দীর্ঘায়ু করবো না, এখানে আজকে টক শো আপনার সাথে রাখবো কথা। বাড়ির পাঠাগুলো আগে দূর করুন, তাহলে আপনার ছাগলের রং ফিরে আসবে।